নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। ইতিমধ্যে রাজ্য পুলিশের নিয়োগের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের একটা ভালো মাত্রায় ছাড় দেওয়া হয়েছে, যেখানে সিভিক ভলেন্টিয়াররা 20% রিজার্ভেশন পাচ্ছে রাজ্য পুলিশের নিয়োগের ক্ষেত্রে, কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে এবং লেডি কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে। এবার এই নিয়োগের ছাড়ের পর কিন্তু আরও একটি সুযোগ সুবিধা দেওয়ার উদ্যোগ নেওয়া হলো সিভিক ভলেন্টিয়ারদের জন্য, যেখানে রাজ্য পুলিশে অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে এই মুহূর্তে যারা স্থায়ী পদে চাকরি করে তাদের মধ্যেও কিন্তু একটা সুযোগ সুবিধা দেওয়ার উদ্যোগ নেওয়া হলো সিভিক ভলেন্টিয়ারদের জন্য। তো কী সুযোগ সুবিধা দেওয়া হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, এটা আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে পুলিশ ক্যান্টিনের সুবিধা সিভিকদেরও, উদ্যোগী রাজ্য পুলিশ ডিরেক্টরেট। তো কি বলা হয়েছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখো, বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়াররাও যাতে রাজ্য পুলিশ কর্মীদের ক্যান্টিন থেকে জিনিস কেনাকাটা করতে পারেন তার জন্য এবার উদ্যোগী হলো পুলিশ ডিরেক্টরেট। আইনি জটিলতা এড়িয়ে ক্যান্টিনে তাদের জন্য আলাদা কার্ডের ব্যবস্থা কীভাবে করা যায় সে বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছেন পুলিশ কর্তারা। পুলিশের জন্য প্রতিটি জেলায় আলাদা ক্যান্টিন রয়েছে, সেখানে কিছুটা সস্তায় কেনাকাটা করতে পারেন তারা। সিভিকরা ফোর্সের অন্তর্ভুক্ত হলেও ওই ক্যান্টিন ব্যবহারে তাদের অনুমতি নেই। সিভিকদের বেতন কম, তাই প্রশাসনিক কর্তারা চান সিভিকরাও পুলিশ ক্যান্টিনে কেনাকাটার সুযোগ পান, তাতে তারা আর্থিকভাবে কিছুটা লাভবান হবেন। এরপরই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করেন পুলিশ ডিরেক্টরেটের কর্তারা। ঠিক হয় প্রতিটি জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা জেনে নেওয়া হবে, তারপরে ইস্যু করা হবে ক্যান্টিন কার্ড। তবে সেক্ষেত্রে কিছু আইনি জটিলতাও রয়েছে। নিয়ম অনুযায়ী কেবলমাত্র স্থায়ী পুলিশ কর্মীরাই এই ক্যান্টিন ব্যবহারের অধিকারী, কিন্তু সিভিকরা তো অস্থায়ী কর্মী। তাই সিভিকদের ক্যান্টিন ব্যবহারে আইনি জটিলতা কাটাতে নবান্নের সঙ্গে কথাবার্তা শুরু হয়েছে পুলিশ ডিরেক্টরেটের। সমস্যাটি দ্রুত মিটে যাবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তারা। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারলে যে রাজ্য পুলিশে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু প্রথমে তোমাদের নিয়োগে ছাড় দেওয়া হয়েছিল। এবার রাজ্য পুলিশে যারা পার্মানেন্ট স্টাফ রয়েছে তারা কিন্তু ক্যান্টিন ইউজ করে, বিভিন্ন জেলায় ক্যান্টিন রয়েছে পুলিশের, সেখান থেকে কম রেটে মাল পাওয়া যায় ক্যান্টিন কার্ডের মাধ্যমে। এবার কিন্তু সেই সুযোগ সুবিধাটা অর্থাৎ পার্মানেন্ট পোস্টের মতো এই ক্যান্টিন কার্ডের সুযোগ সুবিধা কিন্তু এবার সিভিক ভলেন্টিয়াররা কিন্তু পেতে পারে, এমনটাই কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে পুলিশ ডিরেক্টরেটের তরফ থেকে, কিন্তু এমনটাই নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে, ঠিক আছে।